আধুনিক সমাজে যেখানে অনেক সময় মানুষ নিজের স্বার্থে অন্যের জিনিস আত্মসাৎ করে নেন, সেখানে এক মুদি ব্যবসায়ী তার সততা ও মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন। হারিয়ে যাওয়া মোবাইল ফোন কুড়িয়ে পেয়ে সেটি প্রকৃত মালিকের হাতে তুলে দিয়ে প্রশংসার পাত্র হলেন তিনি। সোমবার সন্ধ্যে সাতটা নাগাদ কোচবিহার শহরের লম্বা দিঘি সংলগ্ন রাস্তায় এই ঘটনাটি ঘটে। প্রতিদিনের মতো পথ চলার সময় এক ব্যক্তির অসাবধানতাবশত পকেট থেকে তার মোবাইল ফোনটি পড়ে যায়। ব্যস্ত রাস্তায় ঘটনাটি চোখে পড়ে না কারোরই। কিছুক্ষণ পর ওই পথ দিয়ে হাঁটাহাঁটি করছিলেন এক স্থানীয় মুদি দোকানের মালিক। রাস্তার ধারে পড়ে থাকা একটি দামি স্মার্টফোন দেখে তিনি সেটি হাতে তুলে নেন। ব্যবসায়ীর কথায়, আমি ফোনটি কুড়িয়ে নেওয়ার পরই বুঝতে পারি কেউ হয়তো কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে খুঁজতে, তাই আমি অপেক্ষা করতে থাকি। ঠিক কিছুক্ষণ পরেই ফোনের মালিক দ্রুত পায়ে এসে খোঁজাখুঁজি শুরু করেন। তাকে দেখে ব্যবসায়ীটি কাছে গিয়ে জানতে চান তিনি কি কিছু হারিয়েছেন। উত্তরে ওই ব্যক্তি জানান তার মোবাইল ফোনটি হয়তো পকেট থেকে পড়ে গেছে। তখনই ব্যবসায়ীটি ফোনটি হাতে তুলে দিয়ে বলেন, এই ফোনটাই কি আপনার? ফোন দেখে আনন্দে কেঁদে ফেলেন মোবাইল ফোনের মালিক। ফোনের মালিক কৃতজ্ঞতা জানিয়ে বলেন, এই ফোনটাতে আমার ব্যক্তিগত গুরুত্বপূর্ণ অনেক ডেটা ছিল। আমি সত্যি বিশ্বাস করতে পারছি না যে এমন সৎ মানুষ এখনো সমাজে আছেন। এই ঘটনা জানাজানি হওয়ার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে প্রশংসার ঢল নামে। অনেকেই বলেন এই ধরনের ঘটনা সমাজকে আশার আলো দেখায়, সবকিছু টাকার বিনিময় হয় না, এই ঘটনা তার প্রমাণ। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রবীণ নাগরিক পর্যন্ত সকলেই এই সততার নজির দেখে মুগ্ধ।
এ ধরে থাকো, ধরে থাকো।
ধন্যবাদ। আপনার দোকানের সামনে পড়লো বলেই পেলাম, আর রাস্তায় পড়লে তো যেত।
মোবাইল হারিয়ে গেছিলো, কেমন লাগছে ফিরে, কি বলবেন?
আপনার অমূল্য সম্পদ যদি হারিয়ে যায় সেটা ফিরে পেলে কেমন লাগবে, ঠিক তেমনটাই অনুভূতি আমার হচ্ছে।
এই দোকানদার ফিরিয়ে দিল, কি বলবেন ওনাকে?
খুব ধন্যবাদ ওনাকে, ওনার মতো মানুষ মানে খুব ভালো লাগলো আমার। আর এখনকার দিনে সাধারণত মোবাইল পেলে সাধারণত সবার কাছে সুইচ অফ করে দেয়, তো দাদা সেটা খুব মানে নিজের কাছে রেখেছিল যত্নে। এবং এখানে আমি খোঁজ করতে আসি, খোঁজ করতে আসার পরে দাদা বললো এখানে পাওয়া গেছে, এবং সব মানে আমার সহকর্মী এখানে উপস্থিত, মানে ও ব্যাপারটা জেনে গেছে, আমার খুব ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম বিজয়।